ময়নাগুড়ি পৌরসভা ১৩ নং ওয়ার্ডের নিকাশি ব্যবস্থার চরম অবস্থা, সমস্যায় ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এলাকার বাসিন্দারা জানান, ১৩ নম্বর ওয়ার্ডে দুটি ড্রেনের মধ্যে একটি ড্রেনের পুরোপুরি কাজ হলেও আরেকটি ড্রেনের সম্পূর্ণ কাজ হয়নি বলে অভিযোগ। তার উপর ড্রেনগুলিতে আশেপাশের মানুষজন তাদের বাড়ির আবর্জনা সহ ব্যবহারের অযোগ্য কম্বল ও জিনিসপত্র ড্রেনের ওপর ফেলছে, ফলে নিকাশি নালার জল বেরোতে পারছে না। সমস্যায় ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তারা বলেন, গরম পড়তে না পড়তেই ড্রেন থেকে পচা দুর্গন্ধ বের হতে শুরু হয়, সেই সঙ্গে মশা মাছির উপদ্রব বেড়ে গিয়েছে। ফলে যে কোনো সময় পরিবেশ দূষণ সহ ম্যালেরিয়া, ডেঙ্গি সহ মশাবাহিত বিভিন্ন রোগ ছড়াতে পারে বলে তাদের আশঙ্কা। এই ব্যাপারে ময়নাগুড়ি ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা বিশ্বাস বলেন, তারা নতুন ড্রেন করে দিয়েছেন, সেই সঙ্গে ড্রেনের যতটুকু অংশ ড্রেন বাকি আছে সেটাও করে দেওয়া হবে, কিন্তু ওয়ার্ডবাসীদের সচেতন হতে হবে, না হলে এই সমস্যা চিরদিনই থেকে যাবে বলে তিনি জানান। এদিন তিনি বলেন, তাদের এখন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের বাড়ির বিভিন্ন নোংরা আবর্জনা তার নির্মল বন্ধুরা প্রতিটি বাড়ি থেকে নিয়ে যায়, তারপরেও তারা ওইসব জিনিস ড্রেনের মধ্যে ফেলছে, ফলে ড্রেন বন্ধ হয়ে ড্রেনের জল জমে থাকে, ফলে সমস্যায় ওয়ার্ডবাসীরা। তাদের বারবার মাইকিং এবং মৌখিকভাবে সচেতন করা হয়েছে ওয়ার্ডবাসীকে, তা সত্ত্বেও তারা এসব করছে বলে অভিযোগ। অন্যদিকে ১৩ নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তা পাড়ের দোকানগুলো তাদের নিজস্ব মতো দোকান করে হাইড্রেন্ট বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ করেন ওয়ার্ড কাউন্সিলর রীনা বিশ্বাস। সেই সব দিকে নজর রাখা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি সেই সব দোকানদারদের নোটিশ ধরানো হবে। এই সমস্যা দূর না হলে আগামী বর্ষায় শুধু ১৩ নম্বর ওয়ার্ড নয়, ১৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও জলে ভাসবে বলে তিনি মনে করেন। এই কাজে সকলকে এগিয়ে আসতে হবে, তাহলে এই সমস্যা মেটানো সম্ভব বলে এদিন জানান তিনি। ওয়ার্ডবাসীরা কি জানাচ্ছেন শুনে নেব।
অসুবিধা বলতে তো বেশিরভাগ সময় বর্ষাকালে হয়। আর এখন দেখতেই পাচ্ছেন হয়তো আপনি যে শীতের পরে যে গরমটা পড়ছে, বাড়িতে টেকা দায় হয়ে গেছে মশা মাছির জন্য। তো অনুরোধ একটাই, যাতে একটুখানি যেভাবে চলেছে কাজটা সেভাবে যদি প্রতি মাসে কিংবা ৯ মাসে ৬ মাসে একবার হলেও যদি একটু সংস্করণ হয় তাহলে আমাদের ক্ষেত্রেও ভালো, বাকি সামাজিক ক্ষেত্রে আরও ভালো।
দেখি যে এক পাশের ড্রেন আছে পুরোপুরি, হ্যাঁ, এক পাশের ড্রেন হচ্ছে ইনকমপ্লিট আছে, হ্যাঁ, কমপ্লিট না, মাঝখানের থেকে বন্ধ আছে। তো সাধারণত যে বাড়ির নোংরা জলগুলো আসছে বা নোংরা জিনিসপত্রগুলো যাচ্ছে ড্রেনের মধ্যে, ওগুলো ড্রেনের মধ্যেই থাকছে, কোনো নিকাশি ব্যবস্থা নেই। কোথাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে, নাহলে তো আরোই বেহাল অবস্থা ছিল। এটা যদি একটুখানি হচ্ছে পৌরসভার থেকেই হোক বা সরকারের থেকে যদি এটা একটু যদি করে দেয়, হ্যাঁ, জলের ব্যবস্থাটাকে যদি ক্লিয়ার করে দেয় তাহলে খুবই সুবিধা হয়।
ময়নাগুড়ি পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা বিশ্বাস কি জানাচ্ছেন শুনে নেব।
এই বিষয়ে তো আমি অনেক দিন থেকেই দৌড়ঝাঁপ করছি এবং যে অবস্থা হয়ে আছে ওইটা আমি নিজেও ওটা বলতে বলতে, লোককে বলতে বলতে আমি হয়রান হয়ে গেছি যে ড্রেনের মধ্যে কেউ নোংরা ফেলবেন না, ড্রেনের মধ্যে কেউ আবর্জনা ফেলবেন না। আমাদের এখন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে বাড়ি বাড়ি কালেকশান শুরু হয়ে গেছে, আপনারা নিচ্ছেন সুবিধা, তাহলে আপনারা সেই নোংরাগুলো আবার কাজের লোককে দিয়ে ড্রেনের মধ্যেই নিয়ে এসে ফেলছেন।
তাহলে আমাদের এটা চালিয়ে লাভটা কী হলো? আর মেনলি যেটা আমাদের প্রবলেম হয়ে গেছে যে দোকানগুলো এমন করে এক্সটেনশন করে ওরা ড্রেনের ওপর দিয়ে ঢালাই করে ওরা ড্রেনটাকে পুরো একদম অকুপাই করে রেখে দিয়েছে যে ওখান থেকে কোনো জল পাস হওয়ার কোনো জায়গা নেই। এমনকি আমি যে আমার লেবার দিয়ে বা আমার যে আমি যে নির্মল বন্ধুদের পাই, সেই নির্মল বন্ধুদের দিয়ে আমি যে ড্রেনটা কাটাবো সেরকমও কোনো পরিস্থিতি নেই। আমি এমনও বলেছি কেউ একটা ফটো তোলো, কেউ একটা ফটো তোলো, যে কেউ হোক, তুমি যদি দেখো যে তোমার সামনে পড়ছে, তুমি একটা ফটো তোলো, ফটো তুলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, কাউকে পাঠাতে হবে না, আমি তোমার নামও কাউকে বলবো না। আমি ওই বাড়িটায় গিয়ে ওই বাড়িটাকে ঝগড়াঝাটির কী দরকার আছে, তুমি পরিবেশটাকে, হ্যাঁ আইনগত ব্যবস্থা কি, আমি প্রথমে তাকে বোঝাবো, সে যদি বোঝে তো ভালো কথা, নাহলে তাকে ডকুমেন্টস দেখাবো, এই দেখো তোমার ফটো আমার কাছে আছে, আমি কিন্তু আইনত ব্যবস্থা নিতে পারি।
মানে আইনগত আপনারা ব্যবস্থা নেবেন।